হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিলাম। তো আজকে দেখব আপনার পার্টনারের এনার্জিটা। তো রিডিংটা বেশি বড় করব না, রিডিংটা কালেকটিভ রিডিং, ছেলে মেয়ে নারী পুরুষ সবাই দেখতে পারে, সেম সেক্স রিলেশন সবাই দেখতে পারে। তো আপনার পার্টনারের এনার্জি দেখবো, আপনার পার্টনারের এনার্জিটা কী, ঠিক আছে, এনার্জিটা কী সেটা দেখব। ওকে, অ্যান্ড আউটকামটা দেখে নেবো, আউটকাম কী বেরোচ্ছে, আউটকাম এনার্জির মধ্যে আউটকামটা কী বেরোচ্ছে দেখে নিই। দুটো আউটকাম বার করলাম, বটম অফ the deck হচ্ছে কর্ণকোপিয়া। তো যেটা আমি দেখতে পাচ্ছি তার এনার্জি, উনি আপনাকে জ্বলেন, উনি আপনার কোনো জিনিস দেখে জ্বলে। হতে পারে আপনি খুব বিউটিফুল, ওনার চেয়ে বিউটিফুল বা রিচ, বা আপনি ক্রিয়েটিভ পারসন, বা এই মুহূর্তে আপনি ওনার চেয়ে উঁচু জায়গায় স্ট্যান্ড করেন। আপনার যদি মনে হতে পারে যে উনি জ্বলেন না, না, ওনার ডিসিট কার্ড এসছে, উনি কোনো কিছু জিনিস দেখে আপনার জ্বলেন। এই মুহূর্তে আপনার, আপনি আপনাকে ভালো তো বাসেন, আপনার যে গুণগুলো আকর্ষণ তো ওনাকে করছে, বাট হতে পারে ফাইন্যান্সিক্যালি আপনি ওনার চেয়ে স্ট্রং, ইন্ডিপেন্ডেন্ট। তো এই মুহূর্তে সেই জিনিসটা ওনার মধ্যে একটা মানে কি বলবো, নিচু হয় না যে ও কম্পেয়ার করার জিনিসটা, কম্পেয়ার এনার্জিতে চলে এসছেন উনি, কম্পেয়ার করছে। কোনো আপনার কোনো হতে পারে আপনি খুব বিউটিফুল বা কোনো ইউটিউবার হতে পারেন, বা আপনাকে মানুষ চিনে এরকম হতে পারে। কোনো কিছু জিনিস নিয়ে এই মুহূর্তে ওনার এনার্জিতে জ্বলেন, মানে ভালো ভাবছে যে আপনি কত সুন্দর, কত আপনার গুণ আছে, আর একটা জ্বলনও হচ্ছে ওনার মধ্যে এই মুহূর্তে এনার্জি। অ্যান্ড দেখে নিই ওনার অ্যাকচুয়াল কী এনার্জি ভাবনা, দেখে নিই আপনার জন্য। ওকে, তো আপনাদের এখানে রিলেশনটা এই মুহূর্তে ও মাই গড, ডেথ আবার হোপ এসছে। তো আপনাদের মধ্যে এই মুহূর্তে মনে হচ্ছে না কথাবার্তা হচ্ছে, টোটালি বন্ধ কথাবার্তা, বা একটা ট্রান্সফরমেশনের মধ্যে দিয়ে যাচ্ছেন। ট্রান্সফরমেশন এখানে কি হচ্ছে, ট্রান্সফরমেশন অন্ধকার থেকে উজালা, ঠিক আছে, সত্য মিথ্যা দিকে সত্য, পুরনো old system, old belief system, old সমস্ত থেকে নিউ, ঠিক আছে, নিউ বিগিনিং। তো এখানে যেটা দেখতে পাচ্ছি, উনি উনাকে উনার ইগো যেটা আছে, ইগো, উনার ইগো এগুলো ধ্বংস হচ্ছে। আর এই রিলেশনটা এই মুহূর্তে তো নো কন্ট্যাক্ট সিচুয়েশন পুরোপুরি, অ্যান্ড হোপ আছে, আপনার পার্টনার হোপ আছে রিলেশনটা ঠিক হবে। আপনাকে উনি সত্যি স্টার মনে করেন, আপনার মধ্যে অনেক কোয়ালিটিস উনি পান, বাট উনি হোপ আছে, হোপ লাগিয়ে রেখেছেন যে রিলেশনটা ঠিক হবেই হবে, এমন একটা এনার্জি। বাট কোথাও না কোথাও দুঃখী, কোথাও না কোথাও খুব কষ্ট, পেন, একাকিত্বতার এনার্জি। দেখি আপনার কি এনার্জিটা বেরোয়, কেন এত দুঃখী এনার্জি বেরোচ্ছে ওনার। আপনি অ্যাকচুয়ালি অনেক দিয়ে দিয়ে থকে গেছেন, আপনি এখন এমপ্রেসের এনার্জিতে চলে এসেছেন, মানে আপনি আপনার মধ্যে সকল ফেমিনাইন এনার্জি গুণ চলে এসছে। আপনার মধ্যে আপনি না কে না করতে পারছেন, আপনি সমস্ত কথা পরিষ্কারভাবে বলতে পারছেন, আপনার মধ্যে সমস্ত বিউটি, আপনি অনেক আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছেন, আপনি নিজের সিটে বসে আছেন, আপনি এই মুহূর্তে চেস করছেন না ওনাকে। ওনার কি ওনাকে প্যাম্পার করা, চেস করা, ওনাকে কেয়ার করা, লাভ করা এতদিন করেছেন, এটা করা বন্ধ করে দিয়েছেন টোটালি। কারণ এখানে আপনি একটা টাইমে এত কষ্ট করেছেন, এত গিফট করেছেন, পেয়েছেন একটা সাতটা কয়েন কয়েন এখানে ইনভেস্ট করেছিলেন, মানে টাইম, এফোর্ট, সময়, যেভাবেই যেমনভাবে আলাদা আলাদাভাবে সবাই ইনভেস্ট করেছে, এক্সট্রিমলি ইনভেস্ট করে অপেক্ষাও করেছেন যে পার্টনার কখন আপনার কথা শুনবে, কখন আপনাকে ভ্যালু করবে, কখন আপনাকে টাইম দিবে। বাট পেয়েছেন কি একটা কয়েন, যে কয়েনটা আপনার ওই কয়েনে কোনো আসবেই না। যেখানে সাতটা কয়েন ইনভেস্ট করেছেন সেখানে সাতের বদলে সাতই পাবেন, তবে না একটা ব্যালেন্স থাকবে। ব্যালেন্সই ছিল না এখানে। এখানে শুধু আপনি অপেক্ষা করে গেছেন, স্যাড হয়েছেন, নিজের মধ্যে কষ্ট পেয়েছেন, টাইম স্পেন্ড করেছেন, সমস্ত নিজের মধ্যেই করে গেছেন। তো এই মুহূর্তে আপনি সেটা বুঝেছেন, নিজের উপর বাউন্ডারি সেট আপ করেছেন। হ্যাঁ, ভালো এখনও বাসেন, এমন নয় ভালোবাসেন না, বাট আপনি তাকে তখনই অ্যাকসেপ্ট করবেন, উনি আপনাকে ব্যালেন্স দেবেন তখনই, ঠিক আছে? তো এই জিনিসটা উনি অ্যাকসেপ্ট করতে পারছেন না, কারণ উনি হয়তো এই মুহূর্তে ব্যালেন্স আপনাকে দিতে পারবে না। ওনার মনের মধ্যে একদম শান্তি নেই, ওনার মনে হচ্ছে যে কোথাও গিয়ে পালাই যাই, কোথাও গিয়ে মানে আর ভালোই লাগছে না সব কিছু, ঠিক আছে? অ্যান্ড লজিক্যাল মাইন্ড নিয়ে ভাবছে, মাইন্ড গেম কথা, লজিক্যাল প্র্যাকটিক্যাল নিয়ে ওই নানান রকমভাবে ভাবছে এই মুহূর্তে। এমন নয় যে পুরো ইমোশনাল হয়ে গেছে কাঁদছে, সেটা না, হোপ লাগিয়েছে, আবার প্র্যাকটিক্যালিটির মধ্যেও ভাবছে যে এটা করলে এটা হবে, ওটা করলে ওটা হবে। ডিটাচমেন্ট আপনার সঙ্গে হয়তো গায়েব হয়ে গেছে, আপনার সঙ্গে কথাবার্তা উনি বন্ধ করে দিয়েছেন, কারণ ওনার মধ্যে একটা ট্রান্সফরমেশন তো হচ্ছে, বাট লজিক্যাল প্র্যাকটিক্যালিটি নিয়েও ভাবছে যে কী হবে। দেখুন, আপনার পার্টনার খুব বেশি নেগেটিভ এনার্জির মধ্যে লিপ্ত আছে, খুব বেশি নেগেটিভ এনার্জির মধ্যে লিপ্ত আছে, ঠিক আছে? এই নেগেটিভ এনার্জির জন্যই আপনার কাছে উনি আসতে পারছেন না, কারণ উনি ডেভিলের কার্ড এসছে, লাভারের কার্ড আসেনি এখানে, ডেভিলের কার্ড এসছে। ডেভিল মানে কি? ওনার শয়তানি বুদ্ধিগুলো এখনই উনি ছাড়েননি, শয়তানি লাগিয়ে আপনাকে পেতে চান, আপনার মতো এমপ্রেস, আপনার মতো মহা মানে দেবীকে উনি পেতে চান। তো কীভাবে হবে সম্ভব? শয়তানি বুদ্ধি লাগিয়ে তো হবে না, তাই না? তো কোনোভাবে আপনাকে আটকে রাখতে চান উনি নিজের লাইফে, নিজের স্বার্থের খাতিরে। এখনও পর্যন্ত ট্রান্সফরমেশন হয়নি, যেটা সত্যি সেটাই বলছি। হয়তো অনেকের কষ্ট হবে, হয়তো আমাকে আনসাবস্ক্রাইব করে দিবেন, কিছু করার নেই। তাহলে মিষ্টি মিষ্টি করে কথা বলতে হবে আমাকে, যে তোমার পার্টনার তোমাকে একদম পাগল হয়ে যাচ্ছে। হ্যাঁ, ভালো ভালো টাইটেল দিতে হবে, টাইটেল তো আমি লিখি না সেরকম, টাইটেল বড় বড় টাইটেল দিতে হবে তাহলে। দেখুন, যেটা দেখতে পাচ্ছি সেটাই বলছি, অরিজিনাল ফ্যাক্টটা।
দেখুন উনি পেজের এনার্জিতে আছেন, তো আপনি যদি উনি ওনার কাছে চাইছেন এখন কমিটমেন্ট বা ওনার কাছে কন্টিনিউ যে রিলেশনটা, উনি এই মুহূর্তে হটকারিতা ওনার মধ্যে বেশি আছে, হুটহাট করে নেবেন বা কোনো কিছু কমপ্লিট করতে পারেন না। ওনার নিজের লাইফেও উনি কোনো কিছু জিনিস যদি উনি স্টার্ট করে না, সেটা কাজ, সেটা যে কোনো কাজ, হয়তো আপনি বললেন যে ইউটিউবের কাজটা করো, এর কাজটা করো, অনলাইন কাজ করো, কোনো কাজ উনি কন্টিনিউ বিজনেস করলো, বিজনেস করলেও উনি দু তিনবার বিজনেস ওনার ড্রপ হয়েছে, টাকা নষ্ট হয়েছে, কোনো জিনিস কন্টিনিউ করতে পারে না। ওনার মধ্যে মানে খুব হড়বড়িনেস আছে, খুব হটকারিতা নেস আছে খুব বেশি। বাট আপনাকে কিন্তু উনি যেটা দেখতে পাচ্ছি প্রচণ্ডভাবে অ্যাট্রাক্টেড আপনার, আপনার সঙ্গে কোথাও না কোথাও ডিপ ডাউন উনি ফ্যামিলি চান, হ্যাপি ফ্যামিলি, দেখুন শান্তি চান, ইউনিয়নে থাকতে চান, একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্কে থাকতে চান। বাট ওনারই কারণে বারবার হয়েছে, হয়তো রিলেশনটা উনি বুঝিয়ে সুঝিয়ে আনলেন, আপনিও সম্পর্কে এলেন, কথা বললেন, দুদিন চার দিন হলেন, আবার হঠাৎ করে ওনার ইগনোর স্টার্ট হয়ে গেল, আবার হঠাৎ করে উনি কথা বলা বন্ধ, মেসেজ করা বন্ধ, এরকম হয়ে যায়। আপনি হয়তো নিজের সেলফ রেসপেক্টের জন্য আবার আপনিও কথা বন্ধ হয়ে যান। তো এইরকম সাইকেল আপনাদের মধ্যে বারবার ঘটে থাকছে। তো আপনার পার্টনার পেজের এনার্জিতে আছে বলে এরকম হচ্ছে, ঠিক আছে? তো চেঞ্জ হচ্ছে না আপনার পার্টনার অ্যাকচুয়ালি। তো এবারে বলবেন দিদিভাই কীভাবে চেঞ্জ হবে আমার পার্টনার, তাই না? কোশ্চেন আসবে। তো কোশ্চেনে আমি এটাই বলবো বন্ধুরা, যারা এই কোশ্চেনটা আমাকে করলেন এখনই, আমি এনার্জেটিক পেলাম, আপনারা নিজেকে চেঞ্জ করুন। আপনার পার্টনারকে চেঞ্জ করার জন্য আপনারা ওয়েট করবেন না। আপনি নিজে চেঞ্জ হলে উনি অটোমেটিক চেঞ্জ হবে। আপনি নিজেকে চেঞ্জ করে নিন, উনি পাল্টাচ্ছেন না, আপনি চেঞ্জ করে নিন, ঠিক আছে? আপনি নিজে হাই ভাইব্রেশনে থাকুন, আপনি নিজেকে ভালোবাসুন, মোর অ্যান্ড মোর ভালো ভালোবাসুন, এক্সপেকটেশন রাখবেন না, সারেন্ডার করুন। এই পার্টনার আপনার কাছে থাকলেও ভালো, না থাকলেও ভালো, আপনি নিজের দায়িত্ব, নিজে পৃথিবীতে একা আসছেন, পৃথিবীতে একা যাবেন, তো নিজের দায়িত্ব নিজের হাতে রাখতে শিখুন, নিজের কন্ট্রোল নিজের হাতে রাখতে শিখুন। আপনার কন্ট্রোলটা ওনাকে দিবেন না, ওকে? ওনাকে কন্ট্রোল যখনই দিবেন আপনার তখনই কষ্ট হবে। তো উনি দেখুন খুব স্লো, রিলেশনটা তো রাখতে চায়, কমিটমেন্ট করতে চায় সাইলেন্টলি, বাট খুব স্লো, খুব স্লো, খুব স্লো, খুব স্লো, ওকে? তো এই মুহূর্তে আসতে তো চায় উনি আপনার কাছে। তো কিছু এঞ্জেলের গাইডেন্স নেব। আচ্ছা, আউটকাম দেখে নিই, কিছু আউটকামের জন্য বার করেছিলাম, আউটকাম বেরিয়েছে কি দেখুন। উনি ভিক্টরি আসবেন তো নিশ্চয়ই, এখানেও চ্যারিয়েট কার্ড এসছে, আসবেন তো নিশ্চয়ই, কমফোর্ট জোন থেকে উনি বেরাবেন, যেটা আমি আপনাদের বললাম, নিজের নিজের উপর কাজ করুন। অ্যান্ড ডোর টু ভ্যালু, উনার লাইফে ফাইন্যান্স স্টেবিলিটি এলে, ফাইন্যান্স গেইন এগুলো হলে উনি কিন্তু আপনাকে কোনোভাবে ছাড়বেন না, ঠিক আছে? অ্যাট্রাকশন আপনার প্রতি প্রচণ্ডভাবে অ্যাট্রাকশন আপনাদের, এই ব্যক্তি আপনার সোলমেট হতে পারে, ঠিক আছে? রিকনসিলিয়েশনের কার্ড এসছে, রিকনসিলিয়েশন আপনাদের হতে পারে, ওকে? তো আজকের জন্য এতটাই। পার্সোনাল রিডিং যারা করতে চান, হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, angel therapy, personal reading, twin flame inner work যারা করতে চান প্লিজ যোগাযোগ করুন নাম্বারটাতে। সব কিছু কিন্তু পার্সোনাল হলেই চার্জেবল, ঠিক আছে? Thank you so much.